আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। আজকে প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা আমার কথাগুলো অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন এবং আমি যেই মুহূর্তে এখন ভিডিওটা ধারণ করতেছি এই মুহূর্তে আপনারা অবশ্যই আমার কথাগুলা সঠিকভাবে জানার এবং বোঝার চেষ্টা করবেন এবং আমার ভিডিওটা অবশ্যই আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যে কোনো ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও দিলে আপনাদের কাছে সর্বপ্রথম যেয়ে পৌঁছে যায়। তো আমার কলিজার ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা আমরা প্রবাসে আছি, যেহেতু আমি একজন ওমান প্রবাসী, আমরা প্রবাসে যারা আছি কাজকর্ম করি, ফাঁকে ফাঁকে আমরা সবাই মোবাইল চালাই, সবাই নেটের জগতে আছি, ইউটিউব কেউ ফেসবুক, এমন কোনো লোক নাই যারা প্রবাসে আছেন যে ফেসবুক বা ইউটিউব আপনারা চালান না বা দেখেন না, অবশ্যই দেখেন। কি জন্য আজকের ভিডিওটা বানাইলাম, একটা লোকের উদ্দেশ্যে, আমার এখানেই থাকে, আমি তাকে চিনি জানি, তার বয়স প্রায় পঁচাত্তরের উপরে তার বয়স হয়ে গেছে। সে ফেসবুক চালায়, ইউটিউব দেখে, ইউটিউবে বিভিন্ন রকমের ওয়াজ, এটা সেটা, গান বাজনা অনেক কিছুই সে তারা দেখে। তো ওই লোকটা গত কিছুদিন আগে ফেসবুকের মধ্যে একটা দুরূদ শরীফ একটা পড়ছে, দুরূদ শরীফ পড়ে সে ফেসবুকে এটা পোস্ট করছে। তো দুরূদ শরীফটা তো আমি দেখলাম বা এটা মোটামুটি আমাদের এখানে অনেকে দেখছে, অনেক লোকে এটা নিয়ে সমালোচনা করছে যে পঁচাত্তর বছর বয়সে একটা লোক সে দুরূদ শরীফ পড়ছে, দুরূদ শরীফটা সে শুদ্ধভাবে পড়তে পারে নাই। ভুলের তো একটা সীমারেখা আছে, মানে কি বলবো বলার বাহিরে, এত কঠিন একটা ভুল করছে যেটা বলার বাহিরে। যাই হোক, এখানে নাম বলে বা তার পরিচয় দিয়ে দিলে হয়তো আমার আশেপাশে অনেকে তার নাম বললে বা এটা বললে আমি সে তারা সবাই চিনা ফেলবো, সুতরাং আমি বলতে চাই না, তাকে ছোট করার চেষ্টা করছেন। তবে সে যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই তাকে তারকেও উদ্দেশ্য করে আমি বলতেছি এবং সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা কমপক্ষে, যেহেতু আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে, এটা আমাদের ফরজে আইন। কারণ কালকে হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদের এই নামাজের সর্বপ্রথম হিসাব নেবে। তো সুতরাং আমাদের নামাজটা, আর আমরা যেহেতু প্রবাসে আছি, আমাদের মোটামুটি আমরা সারাদিন কাজ করি, কাজ কর্ম ব্যস্ত থাকি, এর ফাঁকে ফাঁকে আমরা হয়তো ফেসবুক চালাই বা ইউটিউব চালাই বা দেখি। তবে আপনাদেরকে একটা কথা বলি, ফেসবুক বা ইউটিউব খারাপও আছে ভালোও আছে, খারাপও আছে ভালোও আছে। এখন আপনার আপনার ইচ্ছা, আপনি কোনটা দেখবেন, ভালো দেখবেন না খারাপ দেখবেন, এটা হচ্ছে আপনার ব্যাপার স্যাপার। আপনি যদি প্রবাসে যদি আপনি সুন্দরভাবে আপনার শারীরিক সুস্থভাবে থাকতে চান, আপনার মন ভালো রাখতে চান, আপনার ভবিষ্যৎ আখেরাত যদি বলেন যে না আমি একটা সুন্দর একটা লাইফ আমি তৈরি করতে চাই, আমি সুন্দরভাবে যাতে পরবর্তীতে আমি এই ধরনের কারণ খারাপ ভিডিও দেখবেন, খারাপভাবে চলাফেরা করবেন, আপনি কখনো সফলতা হতে পারবেন না, আপনার অসুস্থ হয়ে যাবেন, তারপরে আপনার দেশে অশান্তি আসবে, আপনার নিজেও একটা সবসময় মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করবে। আর আপনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি ভালো ভালো ভিডিও দেখবেন, ভালো ভালো ওয়াজ আছে, অনেক কিছু আছে, শিখার অনেক কিছু আছে। আপনি ইচ্ছা করলে আপনি কোনো যে কোনো সূরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যা যা লাগে, যেটা যেটা আপনি মনে করেন যে আপনার এগুলা দরকার বা এগুলা আপনি জানেন না, তাহলে অবশ্যই আপনি ইউটিউবে চার্জ দিবেন। শুধু আপনি বলবেন যে আমি এইটা জানতে চাই, ঠিক আছে? আপনি যে কোনো সূরার নাম বলবেন বা যে কোনো দোয়ার কথা বলবেন, সব কিছু বর্তমান ইউটিউবের মধ্যে আছে, কোনো সমস্যা নেই। আপনি যেটা জানতে চান, কারো কাছে আগে মানুষে একটা কিছু জানতে গেলে তার সত্তর বছর আশি বছর বয়স্ক একটা বাচ্চা পোলা বানিয়ে বা কারোর জিজ্ঞেস করতে গেলে তার লজ্জা লাগতো বা শরম লাগতো, লজ্জার কারণে অনেকে জিজ্ঞেস করে না। কিন্তু বর্তমানে আপনি রুমের মধ্যে বসে বসে কেউ জানলো না, দেখলো না, আপনি ইউটিউবে যাই চার্জ দিলেন, চার্জ দিলে আপনি গোপনে নিজে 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 আপনি যেগুলো আপনার ভুল আছে এগুলো আপনি সংশোধন করতে পারেন। এই যে দুরূদ শরীফ, আপনার সূরাগুলা, যে কোনো জিনিস, এগুলা সব কিছু কোরআনের মধ্যে আছে এবং পুরা তিরিশ পারা কোরআন শরীফ মোবাইলের মধ্যে আছে, আপনার ইউটিউবের মধ্যে আছে। আপনি ওইখানে চার্জ দিবেন, চার্জ দিয়ে যারা কোরআন শরীফ পড়তে পারেন অবশ্যই কোরআন শরীফের আপনার যে সফটওয়্যারটা আছে ডাউনলোড দিয়ে রাখলে তিরিশ পারা কোরআন আপনি মোবাইলে পড়তে পারেন। এরপরে আপনি যতগুলা সূরা, যত কিছু দুরূদ শরীফ, এটা সেটা যত রকমের দোয়া আছে সব কিছু বর্তমানে ইউটিউবের মধ্যে আছে, আপনি এগুলা সব কিছু আপনি জানতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলি, যারা প্রবাসে আছেন, যেহেতু আমরা অবসর সময় আমরা কাটাই মোবাইলের মধ্যে, অবসর সময় কাটাই ইউটিউব ফেসবুক দেখে, তবে আপনাদের কাছে অনুরোধ করি আপনারা অপচয় সময় না করে এই সময়টা আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। এই সময়টা কাজে লাগাইলে আপনার জন্য ভালো হবে। দেখবেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার এখানে কামাই রোজগারের মধ্যে বরকত আসবে। তারপরে আপনি মনে করেন শারীরিক সুস্থতা থাকবেন। আপনি যখন অসুস্থ অশ্লীল ভিডিও, খারাপ ভিডিও দেখবেন, আপনি যখন তখন আপনার মন মানসিকতা খারাপ থাকবে, তখন আপনার চেহারা নষ্ট হয়ে যাব। তারপরে আপনার যে কামাই রোজগারের মধ্যে বরকত আসবে না, সব দিক দিয়ে আপনার অবনতি হবে। আর আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি ভালো ভালো ভিডিও দেখেন, ভালো ভালো শায়েখদের, ভালো ভালো মাওলানা মুফতি যারা আছে এদের ওয়াজগুলো শুনবেন, বা আপনি সবসময় দুরূদ শরীফ পড়বেন, আপনি দোয়া দুরূদ এগুলো আপনি ঠিক মতন পড়বেন, দেখবেন যে আপনার অটোমেটিক আপনার কামাই রোজগারের মধ্যে বরকত আসবে, আপনার মনের মধ্যে শান্তি আসবে, আপনার সব দিক দিয়ে এটা উপকার। আপনার নিজের ব্যক্তিগত শারীরিক সুস্থতা, এটার কারণে আপনার ভালো ভালো কর্মের কারণে আপনার দেশের আপনার বউ বাচ্চা স্ত্রী সবাই ভালো থাকবে। এমনকি আপনার পরবর্তী কালে যে আপনার পরকাল যে আরেকটা আমাদের যে কাল আছে সেই কালও আমরা ভালো কিছু পাবো। তো দর্শক, যদি ভিডিওটা অবশ্যই যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে বা ভালো লাগে, অবশ্যই আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বা ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।